গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করছি বেশ ভালো আছেন। আমিও কিন্তু বেশ ভালো আছি। আজ হচ্ছে মঙ্গলবার আর আমি হচ্ছি মৌ। আমার নতুন চ্যানেলে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। তো ঘুম থেকে উঠে ফুলের সাথে গুড মর্নিং করলাম। ঘুম থেকে উঠে না আমি একটু ছাদে আসি, কারণ ছাদে অল্প কিছু ফুল গাছ আছে, তো দেখলে এদের মনটা খুব ভালো হয়ে যায়। চলুন সকালে সব কাজ বাজ মিটিয়ে নিয়ে এবার হচ্ছে রান্নার জল তুলতে হবে। সকালবেলা উঠে বাসি কাজ যেমন বাসন মেজেছি, ঘর দোর ঝাড় দিয়েছি, মুছেছি, বাকি রয়েছে এই কটাই কাজ। হাঁড়িতে জল ভরে নিই, আর সামনে কলতলা ধোয়া ঝাঁটাটাই পড়ে আছে। আর এই যে বালতিতে জলটা ভরে নিচ্ছি, ফিল্টারে ঢেলে দিতে হবে, কারণ ফিল্টারে যদি এবেলা না ঢালি সারাদিন আর ওই মোটর চালিয়ে চালিয়ে জল তুলতে হয়। তো সেই কারণে আগে বালতিতে জলটা ভরে নিই, নিয়ে ফিল্টারে ঢেলে দেবো। দিয়ে সেই ফাঁকে তোমাদের সাথে ভিডিওটা শুরু করলাম। আর আচ্ছা, ভিডিওটা যারা আমার কে কোথা থেকে দেখছো প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও, আর চ্যানেলটা ভালো লাগলে একটা লাইক, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। এই যে চলুন ফিল্টারে জলটা ভরে দিই, দিয়ে তারপরে অন্য কাজগুলো করি, কারণ ঘুম থেকে উঠে এই কাজগুলো না করলে সারাদিন যেন পুরো কাজটাই কমপ্লিট হয় না, এই হচ্ছে ব্যাপার। তো চলুন এখন হচ্ছে ব্রাশটা করে নিই, ব্রাশ করে কিছু বাসি জামা ধো। আর এই যে ট্যাঙ্কিও ভরে গেছে, ট্যাঙ্কির জল নিচেও চলে এসে আমি সুইচটাও অফ করে দিয়েছি। আর এই যে বেশ কিছুদিন ধরে না কাপড় জামা খুলে খুলে এখানে রাখা ছিল, তো সেইগুলোকে ভাবছি আজকে সকালবেলা বরঞ্চ পরিষ্কার করে দিই। আর এই ব্যক্তিটাকে আমার এত বিচ্ছিরি লাগে, কার কার এই জিনিসটাকে একদম পছন্দ হয় না একটু আমাকে জানাবেন তো। আমার একদম ভালো লাগে না জানেন তো। তবুও কী করব, ওদেরকেও তো বাঁচতে দিতে হবে, ওদেরকেও সুযোগ দিতে হবে, ওরাও যাতে একটু বড় হয়, ওরাও এদিক সেদিক লুকিয়ে থাকে। এই যে 2-4 দিনের জামা কাপড় জড়ো হয়েছিল, কদিন তো বেশ বৃষ্টি, তো সেই কারণে আর জামা কাপড়গুলো ধোয়াও হয়নি। আজকে সকাল থেকে যখন একটু ভালো রোদ্দুর উঠেছে, সেই সুযোগটা আর কী করে ছাড়ি বলুন তো। ওই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে জল ড্রামে আটকে নিয়ে নাইটিগুলো সব ধুয়ে শুকনো করতে দিয়ে দিই। একটু বেলা থেকে তো আবার বৃষ্টি, কারণ শ্রাবণ মাস পড়া থেকে একদিনও তো বৃষ্টি ছাড়া দিন যায়নি, তাই কাপড় জামা প্রচুর নষ্টও হচ্ছে, দিনের দিন হয়তো শুকোচ্ছে না, আবার ঘর থেকে সেগুলোকে বার করে পরতেও হচ্ছে। আর আমাদের দিকে রোজেরই একটু না একটু কোনো সময় না কোনো সময় বৃষ্টি হচ্ছে। আর এই যে কোন নাইটিটা থেকে যেন একটু জলও বেরিয়েছে। আর এই যে <clears throat> brush হাতে নিয়ে চলে এসেছি। সকালে ব্রাশ করে দাঁত ফাত মেজে নিয়ে সব কাজ সেরে এবার যাব কাপড় জামা শুকনো করতে। সকালবেলা দেখছি এই ব্যক্তি আমার ঘরেতে এসে জানলার পাশে বসে আছে, একটা ঠ্যাং ভেঙে গেছে। বর্ষার সময় এদের বেশ দেখা পাওয়া যায়, এমনি সময় খুব একটা দেখা পাওয়া যায় না, কি ভালো লাগে এই সমস্ত দেখলে ছোটোবেলার স্মৃতিগুলো খুব মনে পড়ে। তো চলুন এবার যাই ছাদে কাপড় জামাগুলো শুকনো করতে, কারণ এই জামাগুলো বললাম না সকাল থেকে আজকে একটু রোদ্দুর উঠেছে, যদি একটু বেলা করে শুকনো দিই তাহলে আর হয়তো শুকনোই হবে না।
ওই আবার বৃষ্টি হয়ে যাবে সেই। আর এই দেখুন না, সিঁড়ির চারিপাশ থেকে কী সুন্দর সবুজ সবুজ ঘাসগুলো উঠেছে ওই দেয়াল বেয়ে। ওগুলো সেই সকালবেলা যখন, আগে যখন ছোটোবেলায় আমরা ঝুলন যাত্রা হতো জানেন, সেই ঝুলন যাত্রার সময় তখন ওই মাঠ, খেলার মাঠ করতে ওইগুলোকে তুলে তুলে নিয়ে যেতাম। এখন তো আর হয় না, সামনেই বোধহয় এখন বোধহয় ঝুলন চলছে। আপনারা কে কে এই ঝুলনের সাথে পরিচিত একটু জানাবেন। আর এই যে ছাদে চলে এসেছি কাপড় জামাগুলো শুকনো করতে। ওই যে সকালবেলা সব শুকনো করে নিলে বেলাটা অনেকটা কাজটা পরিষ্কার হয়ে যাবে। অন্য কাজও রয়েছে, সেই কাজগুলোও কমপ্লিট করব, সেই সাথে সাথে এই কাজগুলোকেও কমপ্লিট করে নিই। তো চলুন জামা কাপড়গুলো শুকনো করে দিয়ে নিচে
আর এই যে সবার গুড মর্নিং হয়ে গেলে এই ব্যক্তির এখনও গুড মর্নিং হয়নি।
তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটা প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দেবেন।
যেহেতু এই 2-4 দিন হয়েছে এদের পরীক্ষা শেষ হয়েছে, তাই যেন সকাল থেকে উঠে একটু বেশি ল্যাদ খাচ্ছে। আর এই যে বারে বারে ডাকা সত্ত্বেও একটু নাটকও করছিল, জেগেই ছিল, সে ফাঁকে একটু নাটকও করছিল। এই যে ওকে ডাকার পরে তারপরে ডাকলাম আমার গোপুসোনাকে। গোপুসোনাকে ডেকে সাথে সাথে নকুলদানা জল দিয়ে সকালবেলাটা ওর শুরু করলাম। আর আমার ঘরের গোপুসোনাকে দেখো তো কেমন লাগছে, কার কার কত ভালো লাগছে অবশ্যই জানাবে। রাধে রাধে গপু। আজকে সকালটা এরকমভাবে শুরু করলাম। গোপুসোনাকেও গুড মর্নিং জানিয়ে এবার হচ্ছে নিজের কাজের দিকে ফিরবো। আর এই যে সব ট্রেতে কাজ সাজানো আছে, নিজের ঘরের সংসারে কাজকর্ম সেরে ছেলেকে ডেকে স্বামীকে ডেকে সব কিছু সেরে নিয়ে এবার হচ্ছে নিজের কাজে বসবো, বুঝতে পেরেছো? এই যে টেবিলে ভর্তি কাজ, এই যে ট্রেগুলোতে সব কাজ, এগুলো সব কাজগুলোকে না করলে, এগুলো তো না করলে খেতে পাবো না, না? ওই যে সকালবেলা বলেছিলাম, সকালবেলা রোদ্দুর, বেলার দিকে একটু বেলা হলেই বেশ বৃষ্টি হয়, সেই বৃষ্টিটা সেটা আর কোনো রকমভাবেই ছাড় হয় না। এই যে সেই বৃষ্টি এসেও গেছে, তাড়াহুড়ো করে কাপড় জামাগুলো তোলা। প্রথমে তো বুঝতেই পারিনি, ঘরে থাকলে বোঝা যায় না, কারণ পাখার আওয়াজে তো বোঝাই যায় না যে বৃষ্টি হচ্ছে কি না হচ্ছে। তো চলুন, এই যে জামা কাপড়গুলো সব মোটামুটি তোলা হয়ে গেছে, এবার বরঞ্চ নিচের দিকে যাই। আর এই যে চারদিকে জেঠিমাদের ছাদে এরা আর কাপড় জামার আগে তুলছেই না, কখন বৃষ্টি আসছে কখন রোদ্দুর আসছে আকাশকে দেখে তো কিছু বোঝাই যাচ্ছে না। আর বর্ষার জন্য চারিদিকটা কি দারুণ সবুজ হয়ে আছে। আর এই যে আমি জামা কাপড় তুলে ধোপা বাড়ির মাসির মতন লাগছি, কি বলুন না, ধোপা বাড়ির মাসিই হয়ে গেছি। বারে বারে তুলছি, বারে বারে নামাচ্ছি। এই হচ্ছে এখনকার জন্য একটা নতুন গেম, কখন শুকনো হচ্ছে কখন যেন ভিজে যাচ্ছে। আর এই যে বিকেলবেলা হঠাৎ জানেন বাপের বাড়ি এসেছি, আসার কথাই ছিল কিন্তু আসবো কি না এই দুটো মনের মধ্যে চলছিল, তাই সকাল থেকে আর আপনাদের জানাইনি। তো এসে প্রথমে বাপের বাড়িতে যেহেতু জনাই রোডে, এসে প্রথমে একটু বাড়ি ঢুকে তারপরে বেরোলাম বাজারে। বাজারে গিয়েছিলাম আমি, দিদির মেয়ে, মেজদি আর আমার একটা ভাগ্নি, সবাই মিলেই বাজারে গেছিলাম। আর এই যে জুতোর দোকানটায় এই এক সাইডে আলমারি আর এক সাইডে জুতো। আর এ প্রচুর বদমাইশি করছিল, এটাই বলছিল যে এটা হচ্ছে আমার বাবার দোকান, একটু মাসি ঘুরিয়ে দেখাও। না, মোটেও নয়, এটা ও কারো কপি করছিল, সেটা বুঝতেই পারছি। তো এসে সেই ফাঁকে আমরা একটু সোনার দোকানেও ঢুকেছিলাম। তো এই সমস্ত জিনিসগুলো দিদি কেনাকাটা করেছে, আমি আজ কিছুই কেনাকাটা করিনি, তাই আপনাদের সাথে শেয়ারও করিনি। দিদিকে বললাম তুই কি কিনেছিস একটু শেয়ার কর। এই যে দিদি দুটো ওর মেয়ের জন্য দু হাতে দুটো বালা কিনেছে, দিদি সেটাকে নিয়ে বোন সেটাকে নিয়ে একটু নাটক করছে। ওই যে আবার সে বলছে এগুলো সব আমার বাবার দোকানের জিনিস। দিদি একটা পরেছে, ওই বোন একটা পরেছে আর দিদির মেয়ে একটা পরেছে। আর এই যে এই নুপুরের ডিজাইনটা কি সুন্দর হয়েছে, একবার শুধু দেখুন, কি অপূর্ব দেখতে, তাই না? আমার তো দেখে খুব ভালো লেগেছে ফাইনালি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর বাপের বাড়িতে যেহেতু ভয়েসটা দিচ্ছি একটু কিন্তু অসুবিধা হবে, কি করা যাবে, এক জায়গা থেকে আর এক জায়গা ভয়েস দিচ্ছি। আর আমার ভিডিওটা না পুরোই নতুন, তোমরা কিন্তু কেউ সাপোর্ট, সবাই মিলে খুব সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমাদের এগিয়ে যাওয়া একদম অসম্ভব ব্যাপার। ঠিক আছে, সাইডের একটু অনেক রকমের নয়েজ আসছে, এগুলো ক্লিয়ার করে নিও। আর এই যে আমাদের জনাই রোডের বাজার, অনেক নতুন নতুন দোকান ওপেনিং হয়েছে। আমাদের ছোটোবেলায় না এত দোকান ওপেনিং ছিল, মানে এত বড় বড় ছিল না। এই সাইডে একটা সুন্দর বিরিয়ানির দোকান খুলেছে, এটা বেশ লাইটিং ফাইটিং দিয়ে খুলেছে, যেন বেশ পুজো পুজো মনে হচ্ছে, তাই না? এই যে সব গিফটের আইটেমের দোকান, কাপড় জামার দোকান, তারপরে সামনেই তো 15 আগস্ট, তাই সেই কারণে সব জিনিস প্রচুর তুলেছে। এই যে এই সমস্ত জিনিসগুলো কি দারুণ লাগছে, তাই না? 15 আগস্টের জন্য আগে এত কিছু পাওয়া যেত না, তখন ওই একটা ঝান্ডা হলেই 15 আগস্টটা যেন কি সুন্দর মিটতো, তাই না? তারপরে ওই দোকানে জুতো পছন্দ না হওয়াতে আমাদের জনাই বাজারে আরও যে সমস্ত জুতোর দোকান আছে সেই সমস্ত জুতোর দোকানে ঢুকলাম। তো ওখান থেকে সব কিছু দেখে টেকে একটা বোনের পছন্দ হলো। আর এই যে ছোট জুতোটা কি যে কিউট, কি বলবো, এত পুচকে আর কেউ নেই, তাই কেনার মতনও সুযোগ হলো না। জুতোটার দামও ভারী কম বলছিল, ওই 50 থেকে 60 টাকা। জুতোটা কি সুন্দর দেখতে, তাই না? তো একটু হাতে নিয়ে নাড়াচাড়া করার পর আর রেখেই দিলাম। তারপর আজকে জুতোর কালেকশানগুলো অনেক সুন্দর ছিল, যেহেতু সামনে পুজো, আর পুজোর জন্য মার্কেটিং মোটামুটি অনেকে শুরুই করে দিয়েছে। ঠিক আছে, এই দেখুন কি সুন্দর জুতোগুলো, তাই না? আর এই যে এইটা হচ্ছে বিয়ের জুতো, বিয়ের কনেরা বেশ এই জুতোগুলো পরে কি ভালো লাগে না? আর স্টোন বসানো, আমাদের মানে পাড়া পাথর বসানো। আর জুতোটা কি সুন্দর লাগছে, এই যে জুতোগুলোর কি সুন্দর কালেকশন, অপূর্ব কালেকশন, তাই না? আমি বলেছি সকালবেলা বরঞ্চ ফাঁকা টাইমে যাব, গিয়ে বরঞ্চ তখন দুটো জুতো কিনে নিয়ে আসবো। আর এই যে তারপরে বাজারঘাট করে নিয়ে বাড়ি চলে এসেছি। এখন প্রায় 10 11:30 বাজে। আর এই যে ভাগ্নি করছে বিছনা, এবার সেই শোয়ার তোড়জোড় চলছে। ওকে বললাম রাতের চাদরটা বিছনার পর্যন্ত ঝেড়ে নে। তো এই যে গোপুসোনা আমাদের ঘরে বসে আছে, এটা হচ্ছে আমার বাপের বাড়ির গোপুসোনা। তো এই নিয়ে তো লাড্ডু হাতে নিয়ে বসেই আছে। তো ওকে আমি বলছি এরকম করে শুইয়ে দেবো, না না এরকম করে শোয়াবো না, আমি একটু ওর সাথে মশকরা করছিলাম। তো এটা কেউ খারাপভাবে নেবেন না। টাটা, বাই বাই, দেখা হবে আবার।